Hello everyone.
Hello everyone, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার ওয়াইফকে নিয়ে পাহাড়ে উঠতে যাচ্ছি। ওর অনেক ইচ্ছা ছিল পাহাড়ে ওঠার, কারণ কোরিয়াতে আসার পর যেদিকে তাকায় শুধু পাহাড় আর পাহাড়। তো এই পাহাড়ে ওঠার উদ্দেশ্য করে আজকে আমরা বের হয়েছি। আজকে রবিবার, ছুটির দিন হওয়াতে। তো কোরিয়াতে আসলে 2-3 দিন প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে বেরোনো যাচ্ছে না রুম থেকে। এখন বৃষ্টি একটু কমছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে না। তারপরেও আকাশটা দেখেন অনেক মেঘলা মেঘলা। তারপরেও বুকে সাহস নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি ওর ইচ্ছাটা পূরণ করার জন্য। তো গাইস, এই পাহাড় থেকে, মানে পাহাড়টা অনেক উঁচু, এই পাহাড়ের উপর উঠলে আমাদের সাংওয়ান সিটিটা পুরো দেখা যায় আর ভিউটা এত সুন্দর লাগে, আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো যাই হোক, আমরা উপরের যে পুরো আপনাদের ভিউটা দেখাবো এবং যেতে যেতে এই পাহাড়ের আশেপাশের যে পরিবেশগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই ভিডিওটি শেষ অবধি দেখবেন, অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন সামনের দিকে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আসলে আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটা খোলা আর এই ভিডিওগুলো করা, যাতে কোরিয়াতে বসে কোরিয়ার ভিউগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেহেতু আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারে, যাতে আমাদের দেশে যারা আছে সেসব ভাই ব্রাদার বোনরা কোরিয়াতে আসার জন্য হলেও একটু হলেও ইন্সপায়ার হয়। যাই হোক, চলুন তাহলে আর বকবক করবো না, পাহাড়ে যে পুরো ভিডিওটা আপনাদের দেখাবো।
কোরিয়াতে কেউ মারা গেলে তাকে পাহাড়ে রাখা হয়, আর বছরে দুইবার এসে সমাধি পরিষ্কার করে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে যায়। তো এখন সুযোগে ছুটি চলছে, এর জন্য প্রত্যেকটা সমাধির পাশে ফুল দেখা যাচ্ছে, সবাই শ্রদ্ধা জানিয়ে গেছে।
সামনে যে টেলিফোন বুথটা দেখতে পাচ্ছেন, এটায় কোনো লাইন দেওয়া নেই, তারপরেও কোরিয়ানরা এসে তাদের মৃত স্বজনদের সাথে কথা বলে।
পাহাড়ে ওঠার প্রথমেই সুন্দর একটা কফি শপ আছে, সবাই এই জায়গাতে বসে কফি খায়, আড্ডা দেয়, তারপরে পাহাড়ে ওঠে। অনেক সুন্দর কফি শপটা।
ঝর্ণার পানি নেমে আসছে নিচ দিয়ে, কত সুন্দর একটা সিনারি। সো ফ্রেন্ডস, আমরা অনেক দূরে হাঁটতে হাঁটতে চলে আসছি। আমরা দোকান থেকে কিছু ড্রাই ফ্রুট নিয়ে আসছিলাম, এই দেশে ড্রাই ফ্রুটগুলো আমরা একটু পরে যে ক্ষুধা লাগবে তখন খাবো। তো এখন বাজে আসলে 5:30।
দেখেন পাহাড় থেকে সাংওয়ান সিটিটা কত সুন্দর লাগছে। আসলে মূলত আমরা পাহাড় থেকে সাংওয়ান সিটিটাই দেখতে আসছি। আমি সাংওয়ান সিটিতেই থাকি। উপর থেকে আমার শহরটা দেখতে অনেক সুন্দর লাগছে। তো ফ্রেন্ডস, আমি একটা ফল দেখাবো আপনাদের, এটা আপনারা দেখলেই চিনতে পারবেন। এটা হচ্ছে কোরিয়ান গাব। এটা আমাদের দেশেও পাওয়া যায় এই গাবটা। তো দেখেন কত সুন্দর গাছে পেকে আছে ফলগুলো। তো বন্ধুরা, এটা হচ্ছে কোরিয়ান গাব। তো দেখেন গাছে কত থোকায় থোকায় কোরিয়ান গাব ধরছে। এরম গাব আমাদের দেশেও পাওয়া যায়, একই সেম কোয়ালিটির গাব, কিন্তু এটা আমি এখনো খেয়ে দেখিনি এটা স্বাদটা কেমন। তো ট্রাই করব, ইচ্ছা আছে ট্রাই করার গাবটা।
সো ফ্রেন্ডস, সেতুরও কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে, আমার একটু বেশি হচ্ছে, কারণ আমি পাহাড়ে উঠতে মানে এমনি কষ্ট হয় হাঁটাচলা করতে, অনেক মোটা হয়ে গেছে আগের থেকে। যাই হোক গাইস, এখন 5:30 বাজতে গেছে, অন্ধকার হয়ে গেছে। আমরা খুব তাড়াতাড়ি উপর দিকে যাওয়ার চেষ্টা করব, যেখান থেকে পুরো শহরটা দেখা যায় এবং পাশে একটা নদী আছে, সেটাও দেখা যায় সুন্দরভাবে। আর ওইখানে একটা দূরবীন দেখা আছে, সেটা দিয়ে পুরো দূরের জিনিস কাছে দেখা যায়। দেখেন সবাই গাড়ি চালায় যাচ্ছে, বাট আমাদের গাড়ি নেই, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। যাই হোক, যে আমাদের আবার ফিরে আসতে হবে, খুব একটু জোরে জোরে হাঁটা দাও, খুব তাড়াতাড়ি চলে যেতে হবে। পাহাড়ে যে ঝর্ণাগুলো, যে পানিগুলো, পাহাড়ের পানি এখান থেকে বেয়ে বেয়ে সব নিচে নামতেছে, দেখেন সব ঝর্ণার পানি। ও সব বৃদ্ধ চাচারা এখন নেমে আসতেছে, ওনারা মনে হয় অনেক আগে উঠছিল, সব নেমে আসতেছে, আমরা এখন উঠতেছি। দেখা যাক কি হয়, যদি বৃষ্টি না হয় তাহলে কোনো সমস্যা হবে না, আমরা যে ফিরে আসতে পারবো। তো বন্ধুরা, এগুলো হচ্ছিল আপনার পাহাড়ি গাছ। গাছ দেখেন কি পরিমাণ গাছ, এগুলো কিন্তু কাটা নিয়ম নেই, অনেক পুরনো পুরনো গাছ, অনেক শক্ত পাহাড়ি গাছগুলো সাধারণত। আমরা কিছু ড্রাই ফ্রুট নিয়ে আসছিলাম, চিপস নিয়ে আসছিলাম, এগুলো এখন খাবো।
আমরা চলে আসছি পাহাড়ের সব থেকে উঁচু জায়গায়। আর প্রথমেই চোখে পড়লো দুইজন বৃদ্ধ কফি শপের দোকান দিয়েছে, অনেক বিক্রি হয় এনাদের, কারণ সবাই ঘুরতে এসে এই জায়গা থেকেই কফি খায়।
সো ফ্রেন্ডস, তো ফাইনালি আমরা চলে আসছি সব থেকে উঁচু জায়গায় পাহাড়ে। তো এখান থেকে পুরো শহরের ভিউটা আমি আপনাদের দেখাবো, আর সাইড দিয়ে একটা নদী আছে সেটাও দেখাবো।
এটা হচ্ছে সেই জায়গাটা, এটা সব থেকে উঁচু জায়গা। আর একটা উঁচু জায়গা আছে যেটা এটার পরে যাব আমরা।
তো ভিডিও করা নিয়ে ব্যস্ত।
ফ্রেন্ডস, আমরা এখন আছি পাহাড়ের সব থেকে উঁচু জায়গায়। এখান থেকে শহরের ভিউটা অনেক সুন্দর লাগে দেখতে। আরো সাইড দিয়ে সমুদ্র আছে যেটা আরো সুন্দর লাগছে। এই সমুদ্রতে আমরা গত ছুটিতে ঘুরে আসছি। তো এটা এইখান থেকে পাহাড়ের উপর দিয়ে এতটা সুন্দরভাবে দেখতে পারবো বুঝতে পারিনি। এইখান থেকে গাড়িটা একদম খেলনা গাড়ির মতো লাগছে, ছোট ছোট লাগতেছে উপর থেকে গাড়িগুলো দেখতে।
তো বন্ধুরা, সেতু এখন সিঁড়ি বেয়ে বেয়ে এখানে সব থেকে উঁচু জায়গা উঠবে। আমরা উপরে যাচ্ছি, সব থেকে উঁচু জায়গা, এই সিঁড়িগুলো বেয়ে বেয়ে উঠতে হবে। উপরে যে পুরো জায়গার ভিউটা আরো সুন্দরভাবে দেখা যাবে।
ফ্রেন্ডস, আমরা এখন আছি পাহাড়ের সব থেকে উঁচু জায়গা। তো এই জায়গার পরিবেশটা দেখেন কত সুন্দর। এই জায়গাতে একটা দূরবীন দেওয়া আছে যেটা দিয়ে দূরের জিনিস সুন্দরভাবে দেখা যায়। সে দূরবীনটা আমি আপনাদের দেখাবো। উপরের দিকে যাচ্ছি, উপরে সে দূরবীনটা আছে, যে দূরবীনটা দিয়ে দূরের জিনিস দেখা যায়।
এটা হলো সেই দূরবীনটা, আমি দূরের শহরের ভিউটা দেখবো কাছ থেকে।
সেতু দূরবীন দিয়ে আপনার দূরের জিনিস দেখতেছে, ওই দূরের জিনিস সব কাছে করে দেখতেছে। দেখেন এখানে দুইটা দূরবীন দেওয়া আছে, এই একটা আর এই পাশে একটা, ওই একটা। দেখেন কত সুন্দর। এইখান থেকে পুরো শহরের ভিউটা অনেক সুন্দরভাবে দেখা যায়। না।
সো এভরিওয়ান, আজকের দিনটা খুবই ভালো কাটালাম। শহরের ভিউটা সামনাসামনি দেখে খুবই ভালো লাগলো, পাহাড়ের পরিবেশটাও অনেক সুন্দর। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। ভালো থাকবেন সবাই, বাই।